অনুষ্ঠান আছে বিশালগড়, বিশালগড় গেছিলাম আমরা চার পাঁচজন লোক, আমি রতন গাজী আর আমার এক বাইরা বেনু মিয়া আর মসজিদের হুজুর আর একটা আর দুইজন লোক, আর নাম করতে পারি না। তারা ঘুরে আমরা আইতেছি, জামাত ইয়া শেষ হওয়ার অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা বাড়িতে আইছি প্রায় বারোটা সাড়ে বারোটা বাজবো। তারপরে তিন চারজন যারা আছে দাঁড়া রয়েছে, তারা আমরা জিজ্ঞেস করে তোরা কোথেকে আইছি, আমরা এই বিশালগড় থেকে।
কোন জায়গায় কোন জায়গাতে আপনারা আটকানো হয়েছে?
হ্যাঁ, এই বর্ডার গোলচক্কর। তারপরে জিজ্ঞাসা তোরা কই থেকে, আমরা ওই ইয়ার থেকে আইছি, ইয়াত গেছিলাম ইজতেমাত গেছিলাম। আমরা কইতেছে তোরা কি ইজতেমাত গিয়া কি তা শিখছ সবে জানি বুঝবি এই এই বক্তব্য। তারপরে আমরা আর কিছু কইছি না, আমরা বাড়িতে ঢুকে যাইতেছি। তারপরে আমার এক লগের যে বাড়িতে ভাড়া থাকি রতন, হেরে একজনে আইয়া শার্টের কালার ধইরা টানাটানি করতে আছে। তো হে আমারে আমরা ডাক দিছে, বাড়ি দেখেন। তো আমরা ঘুরছি, ঘুরে আমি দাঁড়া রয়েছি, আমি মানে আমার ওই আমার বাইরের বাড়ি আছে বা মুখটার ভিতরে দাঁড়া রয়েছি, হেরা হেরা কথা কইতে আছে। একজন লোক পেছন থেকে আইয়া আমার বাড়ি মারছে, মানে অন্ধকার লাইট বন্ধ করে আইছে।
কতজন আসলেন আপনারা?
তা আমরা এদিকে আর তিনজন আসলাম, তারা প্রথম দুইজন আসলো, পরে আবার দুজন আইছে।
আর তারা কতজন আসলো? এই হঠাৎ করে এইভাবে আক্রমণের কারণটা কি?
কারণ কিছু জানি না, ওই তারা এই কথাই কইলো, করা জামাত থেকে আইসত কেন কিতা শিক্ষা আইসত, এই এই কথাটা কই এই কথা, আর অন্য কিচ্ছু না। এরা লগে কোনো কথাও কাটাকাটি নাই বা কোনো কিচ্ছু নাই এরা লগে।
যারা মার যারা মারধর করছে তারা চিনেননি?
তা আমি তো চিনি, আমি এই জায়গার লোক না, আমি বাড়ি হচ্ছে বস্কনগর।
এখন অবধি তাদের পরিচয় পাইছেন নি আপনারা?
তারা হ্যাঁ, তারা পরিচিত পাওয়া গেছে।
আপনাদের কজন যে মারধর করছে?
আমরা তিনজনের মারধর করছে।
কি দিয়ে মারধর করছে?
আমার তো মার মারছে কি একটা একটা স্টিক দিয়ে, মানে স্টিক দিয়ে আমি পেছন দিয়ে বাড়ি দিছে, তো ক্লিয়ার না, স্টিক দিয়ে বাড়ি দিছে কানে। তারপরে আমার গাড়িটা বাংচুর করছে, পুরা ভাঙ অর্গানা মারুতি সুজুকি,
কি গাড়ি আছে? শুধু গাড়ি ভাঙচুর করছে না মোটর?
বাইক, মোটর সাইকেল। হুম, মোটর সাইকেলটা তো কোথায় আছে কইতে পারে না।
যে বাড়িতে ভাড়া থাকে মানে কত বছর দিন মানে কত বছর ধরে থাকে?
হ্যাঁ, বেশি হয়েছে না, আমি আইছি আপনার এক বছর হয়েছে না, এক বছর চলতে আছে কি।
এমনিতে বাড়ি কোন জায়গায়?
বস্কনগর পুটিয়া।
আগরতলাতে কি করে?
কিছু না, আমি ওই বাচ্চা পড়াশোনা করে এই কারণে আয়া মাঝে মাঝে এদিকে আই আর কি, থাকি এদিকে।
যে বাড়িতে ভাড়া থাকেন মালিকের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাইছেন ঘটনার পর?
এই মালিক মালিকই সব কিছু করতে আছে, মালিকের লগে প্রথম ঝগড়া হয় তারা।
না আপনাদের মানে বাঁচানোর চেষ্টা করছেন?
হ্যাঁ,
মালিকদের জিজ্ঞাসা করছেন, মালিককে চিনিনি ওই ছেলেগুলো?
মালিক চিনি। হুম,
এখন পুলিশকে জানাচ্ছেন আপনারা?
ও পুলিশে জানানো হয়েছে, পুলিশ কেসও হয়েছে তারা তারার নামে, আপনার এই দুর্গাচৌমুহনী থানা গেছে, তারপর পশ্চিম থানাতেও দেওয়া হয়েছে, দুই দুই থানা দেওয়া হয়েছে, পুলিশে দেওয়া হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম খলিল।
আর বাকি যারা মারধর করছে তার নাম কি?
একজন হচ্ছে রতন রতন কাজী, তারা মারধর করছে।
রতন মিয়া নামে কেউ আছে?
রতন মিয়া না, রতন কাজী এর নাম।
কাজী। আপনারা দুইজনই পাচ্ছেন, আরো আছে? টোটাল কতজন যে মারধর করছে?
আমি আমি আমরা তো তিনজন আসলাম, এক হচ্ছে বেনু মিয়া, রতন কাজী আর আমি। তো আমারে মারা, আমার তো প্রথমে বাড়ি দিয়ে লাইছে এরা, পরে এখানে কী তা হয়েছে না হয়েছে, কারে মারামারি করছে আমি তো এরা পুরো দেখছি না, আমি তো পড়ে গেছি গা পুরা ডুলিয়া, বাড়ি মারছে আমার পুরা ইয়ে দিয়া স্টিক দিয়া।
কয়টার সময় হয়েছে?
নাগাদ সাড়ে বারোটা পৌনে একটা এমন এমন টাইমে, সাড়ে বারোটার দিকে এমন।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল নটা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের চার দিন সোনোগ্রাফি, এক্স রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন six nine zero nine seven zero seven zero one seven এই নম্বরে।